মধুমাসে মধুর মেলা। মাগুরা আদর্শ বিতর্ক সংঘ এবং পরিবর্তনে আমরাই এই কচি সবুজ বাহিনী সবসময়ের জন্য ভিন্ন ধর্মী তারুণ্য উচ্ছ্বাসে মেতে ওঠে এবং তারই আঙ্গিকে প্রত্যেক বছর আমাদের একটি বিশেষ অভিযান চলে এবং সেই অভিযানটি হচ্ছে আম অভিযান। এবার 2024-এ আজকের দিনে আমরা এসেছি মাগুরা জেলার শালিখা উপজেলার বুনাগাতি এলাকাতে। এই মধুর সময় গ্রীষ্মকালীন যে সকল ফল রয়েছে সেই ফলের মধ্যে আসলে শ্রেষ্ঠত্ব প্রমাণটা আমরা করতেই পারি বিতার্কিকেরা, এবং বিতর্কের সেই রূপরস মেখে আজকে প্রমাণিত হবে গ্রীষ্মকালীন কোন ফলটি সবার সেরা। এই গরমের মধ্যে যদি একটি হিমেল পরশ আপনি পেতে চান তাহলে আপনাকে যেতে হবে তরমুজের কাছে, ওয়াটার মিলন। তাই তো এখন ওয়াটারের সাথে মিলন ঘটানোর জন্য আসছেন তরমুজ সাদমান সাকিব খান।
ভাবছিলাম মননের সভাপতি এই জায়গায় অনেক দামি দামি ফল ফ্রুটস থাকবে, আসলে আমার স্ট্যাটাসের সাথে এদের স্ট্যাটাস মেলে না। আপনি দেখুন এখানে থাকবে আজ আঙুর, আমার মতো বড় বড় ফল যেমন ড্রাগন ফল, আমি থাকবো বিশেষ করে। কিন্তু এখানে আছে ওই দেখেন কলা, যা সবকিছুই বাঁকা। এদিকে আছে লিচু, যার খাওয়ার জিনিসের চাইতে তার বিচি বড়। এবার এখানে দেখুন আছে কাঁঠাল, জাতীয় ফল হিসেবে বসে রয়েছে, কিন্তু খেতে গেলে দেখা যায় আঠা লেগে সে আর খাওয়ার উপায় থাকে না। এখন এই জায়গা দেখুন আমি তরমুজ, আমার শরীর রসে ভরা। যখনই দেখবেন যে আমার ভিতরে লাল, মন একদম সবকিছুতে নেচে উঠবে, মনে হবে যে আমাকে না খেলে আপনার জীবনটাই ব্যর্থ। আপনি দেখুন রোজার মাসে আপনি কাকে খুঁজেছেন? তরমুজকে। ইফতারের সময় কোন ফলের রসকে খুঁজেছেন? তরমুজকে। যদিও আসার সময় দু একটা বিচি টিচি বাঁধবে, এটা স্বাভাবিক বিষয়। তাহলে আপনি কাঁঠালের কথা কি বলবেন, লিচুর কথা কি বলবেন? লিচুর দেখুন খাওয়ার জিনিসের চেয়ে বিচি বেশি বড়, তাই এটাকে খাওয়ার কোনো মানে আসে না। এই যে আম এখানে রয়েছে, একটু বাঁকা কিন্তু চরিত্র পুরোটাই বাঁকা। কিন্তু আপনি আমার সাথে কাসুন্দি মেলানো লাগবে না, কোনো চিনি মেলানো লাগবে না, আমার সাথে কিছুই মেলানো লাগবে না। আমি একমাত্র সেরা। আমার রস, আমার গন্ধ, আমার যে সকল উপাদান রয়েছে তা শুধুমাত্র আমার ভেতরে বিদ্যমান এবং কিন্তু আমাকে খুঁজেছেন এটা আমি নিশ্চিত। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, তো সেটা লাগবে নাকি ছেড়ে দেবে সেটাই শুনবো আরিয়ান মাহাদির কাছ থেকে।
মাননীয় সভাপতি, আপনি আমার কথা কথন দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে আগেই জানাচ্ছি। আমি কিডা? আমি কাঁঠাল, দেশের জাতীয় ফল। ইংলিশ কি জ্যাক ফ্রুট। মুখি দেওয়ার আগেই কিরকম একটা আভিজাত্য আভিজাত্য বিষয়। মুখি দেবেন আর স্বর্গে সুখী শুয়ে পড়বেন। আর আগেই তো কথাই আছে, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পারে ছাড়ে না, গোলেমালে গোলেমালে বন্ধু তোমরা পিরিত করে না। তাহলে দেখেন ভালোবাসার মতো একটা জিনিসের সাথে আমার রসের তুলনা করা হয়েছে। মাননীয় সভাপতি, কাঁচা পাকা হাফ পাকা হাফ কাঁচা সব যাই দেবেন তাই খেয়ে ফেলতে পারবেন। আপনি যদি দেখেন একটা গাছে কাঁঠালের গুটি আসলে লোকজন গোফে তেল দেবে, দিয়ে বসে থাকবে, একখান ফল কবে হবি তাই আমরা খাবো। আর তরমুজের কথা তো কবই না, আমেরিকাতে বেশি বৈষম্য তরমুজের মধ্যে, একদিন সাদা একদিন লাল, একদিন হালকা সাদা একদিন গোলাপি। ল্যাংড়া আম এ তো আগেই ল্যাংড়া, আরে সোজা দাঁড়াতে পারে না। কাঁঠালের বিচিতে শুরু করে কাঁঠালের খোসা আপনি গরুরে খাতে পারবেন।
কোনো ওয়েস্টেজ নেই, একবারে জিরো ওয়েস্টেজ। কাঁঠালের বিচি এখন গোলা বানানোর কাজে ব্যবহার হচ্ছে। ফল হিসাবে যে আমি সেরা, বাংলাদেশের প্রধানমন্ত্রী পর্যন্ত আমার নিয়ে কয় যে মাংসের সাথে কাঁঠালের তুলনা করা আছে। তাহলে ভাবে দেখেন কাঁঠালের কত গুণ, কাঁঠালে প্রোটিন আছে, আমিষ আছে। মাননীয় সভাপতি, তাই বলেই দিলাম আমি সেরা, আমারে পুরস্কারটা দেন, এরা সেকেন্ড ফার্স্ট জানে মারামারি করুক করুক, ফার্স্ট আমি, এটা আপনারই কয়ে দিলাম। ধন্যবাদ।
বর্তমান সময়ে সবচেয়ে যে ফলের ডিমান্ড অনেক বেশি সেই ফলটি হচ্ছে লিচু। যাই হোক, ব্যক্তিগত লিচু হোক আর বাগানের লিচু হোক, লিচু আমরা প্রত্যেকেই পছন্দ করি। তো সেই লিচুর স্বাদ আহরণের জন্য আমরা চলে যাচ্ছি ফাত্তাহুল তিয়াম।
উল্লাসে ভরা স্বপ্নের সৃষ্টি করে মিষ্টি স্মৃতির ধারা। ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। আমার কথা নয়, একটু পরে বলছি, আগে অন্যদের কথা বলেনি। এই যে রয়েছে তরমুজ, সে বলতেছে আমার পরিমাণের চেয়ে নাকি বেশি বড়। আরে বেটা, আমার তো নাই একটা বেশি, তোর কয়টা বেশি তুই বেশি জানিস? তরমুজ খাতে যাবেন, ডাইনে বিচি, বামে বিচি, উপরে বিচি, নিচে বিচি। তো আবার যে তরমুজ খেলে আপনার পেট গরম হতে পারে, তখন আপনার বাথরুমের মধ্যে বন্যা নিয়ে প্যারেড করা লাগবে না, তাছাড়া উপায় নেই। মাননীয় সভাপতি, এবার আসি আমের কাছে। আম খালি আপনার যে আমাশয় হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমের একটা জাত হলো ল্যাংড়া, আরে যা জাতের মধ্যে রয়েছে ল্যাংড়া, তার সাথে কি লিচুর তুলনায়? কাঁঠাল কি করে যে ফলের মধ্যে আসলো এটাই তো আমার অজানা। কাঁঠাল তো ফল নয়, হলো অস্ত্র। ওর জাতীয় ফল না দিয়ে জাতীয় অস্ত্র স্বীকৃতি দেওয়া হবে। গ্লোবাল ওয়ার্মিং এর কারণে দাঁড়াবে। মাননীয় সভাপতি, সে বললো যে কাঁঠালের খোসা নাকি গরু খায়। মাননীয় সভাপতি, আজকে কি আমরা গরুর খাদ্য নিয়ে বতর্ক করতে আসছি? এই বিষয়ে ফলা খেলে কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্য হতে পারে মাননীয় সভাপতি। আবার এই যে কলেজের সুসা, এই সুসা যদি আপনার এখন পা পড়ে, আপনার হাসপাতালে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। টেকনাফ থেকে তেতুলিয়া, বাচ্চা থেকে বুড়ো সবাই আমাকে এক নামে চেনে লিচু। আমি দক্ষিণ এশিয়ার ফল। তবে এই অঞ্চলে হলো আমার পরিচিতি সারা বিশ্বে। গত বছর থেকে বাংলাদেশ থেকে বিদেশে লিচু রপ্তানি হচ্ছে। এর মাধ্যমে বাংলাদেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হচ্ছে। আমাদের সুন্দর গোলাপি রঙের ছাল, তার ভিতরে সমস্ত সাদা অংশ, তা থেকে যে কারো জিভে জল চলে আসতে পারে। মাননীয় সভাপতি, আপনি যদি অসুস্থ হন, ডাক্তার আপনার ঠিকই বলবেন বেশি বেশি করে লিচু খাতে। শুধু এই কারণে না মাননীয় সভাপতি, আপনার শরীরে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকার পরিমাণ বৃদ্ধি করে লিচু। এর কোষ্ঠকাঠিন্য দূর হবে মাননীয় সভাপতি। আপনার বাথরুমে গেলে আর কেউ না বুঝলে কিন্তু লিচু ঠিকই বোঝে মাননীয় সভাপতি। দেহের ডায়েট করার জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ফল। এতে পানির পরিমাণ বেশি, ফ্যাট নেই বললেই চলে। তাই আপনারা যদি লিচুকে বেশি ওজন কমায় ফেলেন তখন কিন্তু লিচুর কোনো দোষ নেই মাননীয় সভাপতি। আমি আর একটা কথা বলতে চাই, এদেরও বলতাম কিনা, কিন্তু এরা লিচুর মর্ম বোঝে না। আপনারা আমার বাড়ি এক আটি লিচুর দাম দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় সভাপতি, আপনার মূল্যবান সময়।
ফলটির প্রথমেই যে বিষয়টি সবার আগে পরিমাপের জন্য আসে সেটি হচ্ছে তার আকার। তো মাপ নিয়ে যার নেই কোনো শেষ, সেই হচ্ছে বহুগুণে গুণান্বিত কলা। জন্য আসছেন সুবর্ণ শাহরিয়ার বর্ণ।
ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে কলা সমিতির সভাপতি হিসেবে এখানে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় সভাপতি, আপনি যদি আমার দিকে তাকান, এইখানের অন্যান্য ফলগুলোর দিকে আপনার তাকানো লাগবেই না। আমার দিকে তাকালে আমার এত গুণ রয়েছে যা আমি যদি এখন বলা শুরু করি তাহলে রাত হয়ে কালকে সকাল পার করে আবার রাত হয়ে যাবে, তাও বলা শেষ হবে না। এই কারণে আমি এখন ওইসব কথা বলবোই না।
আমি সবার প্রথমে যাব লিচুর কাছে। আমার এই লিচু এইখানে উপস্থিত সব ফলের ভিতরে সবচাইতে নির্লজ্জ। তার যখন বয়স হালকা একটু বেড়ে যায় তখন কোমরের কাপড় সরায় তার নির্লজ্জ বডি দেখায়, সরি দেহ দেখায়, অন্যান্য লিচুদের সিডিউস করে সে তাদের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করে। লিচুর অবস্থা এতই খারাপ যে ঘাড়ের গোড়ায় যদি দুই ফোঁটা পানি যাবেন তাহলে সেটা টপ টপ করে নিজেই পড়ে যায়, ঠিক আমার চোখ দিয়ে এখন যেমন পানি পড়ছে। মাননীয় সভাপতি, এর ভিতরে সবচাইতে বড় বহুরূপী হলো আমাদের তরমুজ। আপনি বাইরে থেকে দেখলে দুটো রং দেখতে পারবেন, হয় কখনো সবুজ আর নাহলে গাঢ় সবুজ। আপনি যখন একটু ভিতরে যাবেন তখন হয়তো বা একটু সাদা, গোলাপি, পিঙ্কিশ পিঙ্কিশ কিছু একটা ফিল পাবেন। মাননীয় সভাপতি, আপনি যখন আরো ভিতরে যাবেন তখন এর বিচির জ্বালায় আপনি অতিষ্ঠ হয়ে যাবেন। মাননীয় সভাপতি, আপনাকে জানিয়ে রাখি, কিছুদিন আগে মানুষ এর বিচি এবং দামের জন্য অতিষ্ঠ হয়ে তরমুজকে বয়কট করেছিল। আপনি যদি কখনো আম খেতে চান আপনাকে একটা বিচির সম্মুখীন হতে হবে। আপনি যদি জ্যাকফ্রুট অর্থাৎ কাঁঠাল খেতে চান আপনাকে বহু বিচিতে সমৃদ্ধ একটা ফল খেতে হবে। আপনি যদি লিচু খেতে চান সেক্ষেত্রেও আপনাকে বিচির সম্মুখীন হতে হবে। কিন্তু যদি মাননীয় সভাপতি আপনি আমাকে খেতে চান, আমাকে খেতে চাইলে কিন্তু আপনার কোনো বিচির সম্মুখীন হতে হবে না। আমি এখানে আসার সময় ভেবেছিলাম এখানে হয়তো বা গণ্যমান্য কিছু ফল থাকবে, যেমন ড্রাগন ফ্রুট। এখন মাননীয় সভাপতি আপনি আমাকে এমন একটা ফলের মাঝখানে এনে দাঁড় করিয়েছেন যে কানা খোড়া। মাননীয় সভাপতি, আমি তো এর সাথে বসতে পারবো না, এই কারণে আমি তার থেকে দূরে বসেছি। এখন আমার কথা হলো যে আমি এই কানা খোড়া হাড়ি ভাঙাভাঙি করা লোকজনের সাথে তো আমি বসতে পারবো না, এই কারণে আমি খুবই একটা প্রেশিয়াস পার্সন। মাননীয় সভাপতি, যদি অন্যান্যদের দিকে তাকান তাহলে আপনি দেখবেন যে তরমুজের ভিতরে রয়েছে পটাশিয়াম, আমের ভিতরে রয়েছে সোডিয়াম, কাঁঠালের ভিতরে রয়েছে ফসফরাস এবং লিচুর ভিতরে রয়েছে আরো অন্যান্য পর্যায় সারণীর গুরুত্বপূর্ণ কিছু মৌল। কিন্তু আপনি যদি আমাকে খান, বিচি সহ খান অথবা বিচি ছাড়া খান, আমাকে আপনি খেলে পুরো পর্যায় সারণীর 118টা মৌলই আমার ভিতরে পাবেন। খাওয়ার ভিতরে যে তৃপ্তি, সেই তৃপ্তি অন্য কোনো ফল আপনাকে কখনোই দিতে পারবেন না। একটা গরমের দিনে উত্তপ্ত দুপুরে যখন আমাকে কুচি কুচি করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে আমাকে বিচি সহ আপনি বরফ বানিয়ে খাবেন, তখন কিন্তু আপনার মনে যে প্রশান্তির শিহরণ বয়ে যাবে, সেই শিহরণ কিন্তু আপনাকে অন্য কোনো ব্যক্তিও দিতে পারবে না। মাননীয় সভাপতি, আপনি দেখতে পারবেন আমাদের সবচাইতে বেশি হিংসুটে হলো এই কাঁঠাল। তাকে আমরা ধরতে পারবো না, ছুঁতে পারবো না, খাওয়া তো দূরে থাক। কলা হলো সব সময়ের জন্য সবচাইতে ভালো ফল মাননীয় সভাপতি, কারণ আপনি এটাকে বিচি সহও খেতে পারেন, বিচি ছাড়াও খেতে পারেন।
কলার প্রশান্তি যখন আপনারা সারা বছর ধরে নিচ্ছেন, ঠিক সেই মুহূর্তে আমরা ব্যানানা শেক থেকে এখন একটু ম্যাঙ্গো শেকের দিকে যাচ্ছি। আম আদ্রদে এখন আসছেন তার আমের বাহার নিয়ে।
আপনি আমার জায়গার মধ্যে এনে বসাইছেন, এরা একটাও মানুষ না, এরা হলো সব ফল, কিন্তু ফলের মধ্যে জাতের মধ্যে নিম্ন জাতের। এই নিম্ন জাতের ফলকে সাথে আপনি যে আমারে বসাইছেন, এটা কি আপনার ঠিক হয়েছে? আপনি এই যে আইছেন, কিসের অভিযানে আইছেন? আমের অভিযান।
আপনি কি তরমুজ অভিযান বা কাঁঠাল অভিযানে গেছেন মাননীয় সভাপতি? তরমুজ ভাই যে এত কথা কয়ে গেল, ওর তো কোনো ঠিকই নেই। আপনি তো একটা গ্যারান্টি পাবেন যে গন্ধ শিখে বলতে পারবেন এটা পাকা আম না কাঁচা আম। ও তো আপনি দোকানদার বলবে যে আপনার পাকা তরমুজ, নিয়ে যায় বাড়ি দেখবেন কাঁচা তরমুজ। কি একটা অবস্থা, পুরো টাকার বাস মাননীয় সভাপতি। আর এই যে কলা যে কয়ে গেল যে ওর নাই বিসির কোনো সংকট নেই মাননীয় সভাপতি, ওরা দেখলেই তো বোঝা যায়, ও যদি নিজেই ওরম হয় মানুষ খালি কিরাম হয়ে যাবে মাননীয় সভাপতি। ওরা হাড় করে বেড়ায় যাচ্ছে, হ্যাঁ মোটা হনে চিকন। সভাপতি, এই যে লিচু যে কয়ে গেল, এই লিচু খালি ডায়েট হবি, ডায়েট হওয়ার পরে আপনার কি করতে হবে, মোটা হতে হবে। কেননা আর আপনার খাতে হবে আম, আর আম এর সুন্দর যেটা নাম, ইংলিশ নাম ম্যাঙ্গো, ম্যান তার সাথে গো, মানুষ তুমি যাও আম খাও, কি একটা ভাব মাননীয় সভাপতি। এটা কোন ফলে আছে? ওই ব্যানানা বা না না, বাপ মা কবে কি তোরে বানাচ্ছি দাঁড়া। লিচুর কথা কি কব, এর বিচিটা হলো বিশাল বড়। এই কাঁঠাল হলো একটা খারাপ জিনিস, এটা আপনি যখনই খাতে যাবেন, আমরা যে খবরে মাঝে মাঝে শোনা যায় কাঁঠালের খোসা আটকে বাচ্চার মৃত্যু, কাঁঠালের খোসা আটকে বুড়োর মৃত্যু। কেন হচ্ছে? ওর যে আঠা, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। এই জায়গায় গায়ক কিন্তু বলতে চাইছে যে কাঁঠাল তোমরা খাইও না, ও কিন্তু অন্য মিনিং পেয়ে গেল সভাপতি। এ গেল আমার না একটা বিচি আছে, এর নাম এটা সুন্দর না, এর নাম হচ্ছে আটি। ফলের মধ্যে আমি সেরা, আরে ম্যানজিফেরা ইন্ডিকা, এই মানে ইন্ডিয়া উপমহাদেশে কিন্তু একটা সেরা একটা ফল। মানে সভাপতি, আপনি যদি আম না খাইয়ে থাকেন তাইলে আপনি মনে করেন জীবনের সবচেয়ে বড় তৃপ্তি মিস করে গেছেন।
ক্যাটরিনা কাইফ যখন একটা আম হাতে নিয়ে সেই আমের স্বাদ আহরণ করেন এবং একটি পরিতৃপ্তির ভঙ্গিমা সবার সামনে উপস্থাপন করেন, ঠিক তখনই আমরা বুঝতে পারি যে আম একজন মানুষকে কতখানি প্রশান্তি দিতে পারে। তো আমের এই স্বাদ কাহন শুনে আমরা আজকের এই গ্রীষ্মকালীন ফলের মধ্যে কোন ফল সেরা এই বিতর্কটি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো আয়োজন, অন্য কোনো বিতর্ক নিয়ে। আজকের দিনে প্রত্যেক ফলই সেরা এবং আমরা প্রত্যেক ফলেরই স্বাদ আহরণ করব। ধন্যবাদ।